যে ক্রিকেটারদের নিরাপত্তার জন্য বিসিবি এতদূর পর্যন্ত লড়ছে, আইসিসির কাছে হেনস্থা হচ্ছে, বিসিসিআই এর কাছে হেনস্থা হচ্ছে, সেই ক্রিকেটাররা আমাদের দেশের সোনার ছেলেরা, তারা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে চায়। আসলে তারা তাদের নিরাপত্তার কথা ভাবছে না। মাঝে মাঝে আমরা কিছু স্লোগান দেই না যে দিল্লি না ঢাকা, তারা দিল্লি দিল্লি বলছে। আমরা বলি না গোলামি না আজাদি, তারা গোলামি গোলামি। আসলে তারা গোলামিটাকেই বেছে নিচ্ছে। তারা চাচ্ছে ভারতের মাটিতে গিয়ে বিশ্বকাপটা খেলুক। আজকে বাংলাদেশ সরকারের ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং বিসিবির প্রেসিডেন্ট জনাব আমিনুল ইসলাম বুলবুল সহ আরো কিছু কর্মকর্তা মিলে যে ক্রিকেটারদের সঙ্গে যে বৈঠকটি করেছে, সে বৈঠকের উত্তরে যা ক্রিকেটাররা যা জানিয়েছে তা অবিশ্বাস্য। বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। তারা বলেছে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে। যে ভারতের বিশ্বকাপ না খেলার জন্য যে নিরাপত্তা ভয় হচ্ছে যাদের জন্য, যাদের নিরাপত্তার কথা সবচেয়ে বেশি ভাবা হচ্ছে, এক মুস্তাফিজের নিরাপত্তার জন্য এত কিছু হচ্ছে, সেই ক্রিকেটাররাই যখন বলছে যে আমরা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবো, আসলে এটা কি দাঁড়ায় তাদের? আসলে তারা দেশের স্বার্থ কোথায় রাখছে? তারা দেশের আত্মমর্যাদা, মান সম্মান একদিকে রাখছে এবং তারা নিজেদের হচ্ছে কেরিয়ার করবে, কেউ সেঞ্চুরি করবে, কেউ হচ্ছে টাকা ইনকাম করবে, সেই জিনিসটা এক পাশে রাখছে। আসলে আমরা এটার জন্য কি লড়লাম? বাংলাদেশের যে বিসিবি প্রেসিডেন্ট যিনি এতদিন হলে এই যে বনে যাচ্ছে অনড় অবস্থান জানিয়েছে যে তারা ভারতের বিশ্বকাপ খেলবে না, শ্রীলঙ্কায় খেলবে, তাদের আত্মমর্যাদার প্রশ্ন, তাই এখানে নিরাপত্তার প্রশ্ন। ক্রিকেটাররা শুধু নন, যারা বিশ্বকাপ খেলতে যাবে আমাদের দর্শকদের নিরাপত্তা কোথায়? আপনারা যে যারা ক্রিকেট, আপনারা তো জানি আমরা বাংলাদেশ ক্রিকেট দলের দৌড় কত দূর পর্যন্ত, বাংলাদেশ ক্রিকেট দল কত দূর পর্যন্ত যেতে পারে। আপনাদের খেলা আমরা কত 20 বছর ধরে দেখে আসছি, আপনারা বিশ্বকাপে কত দূর এগিয়েছেন, কত দূর কি এনে দিয়েছেন বাংলাদেশের জন্য, সেটা আপনাদের কাছে প্রশ্ন।